কক্সবাজারে প্রথমবারের মতো কৃত্রিম প্রজননের মাধ্যমে কোরাল মাছের পোনা উৎপাদন শুরু হয়েছে। এই মাছ রপ্তানির মাধ্যমে আয় করা যাবে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা। গতকাল কোরাল পোনা উৎপাদনের হ্যাচারি পরিদর্শন করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
দেশে প্রথম সামুদ্রিক কোরালের কৃত্রিম প্রজনন ঘটিয়ে পোনা উৎপাদন করছে কক্সবাজার শহরের কলাতলীর গ্রিন হাউস ম্যারিকালচার নামে একটি হ্যাচারি। এসব পোনা উৎপাদনে গবেষণা সহায়তায় আংশিক অনুদান প্রদান করেছে মৎস্য অধিদপ্তরের টেকসই উপকূলীয় এবং সামুদ্রিক মৎস্য প্রকল্প। উৎপাদিত এসব পোনা চাষ করা যাবে মিঠা ও লোনা উভয় পানিতে। পাঁচ থেকে দশ কেজি ওজনের সামুদ্রিক কোরাল সংগ্রহ করে প্রথমে সঙ্গরোধ করা হয়, পরে হ্যাচারির স্পিনিং ট্যাঙ্কে প্রজননের মাধ্যমে একটি মা কোরাল ছাড়ে দশ লাখ ডিম, আর তা থেকে জন্ম নেয় প্রায় ছয় লাখ পোনা জানিয়ে হ্যাচারি মালিক তারিকুল ইসলাম চৌধুরী বলেন, কৃত্রিম প্রজননের মাধ্যমে কোরাল মাছের পোনা উৎপাদনে এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ।
বিভিন্ন দেশে হতে পারলে আমাদের দেশে হবে। সেখানে আমাদের বিশ্বাস ছিল উপযুক্ত পরিবেশটা আমরা যদি দিতে পারি তাহলে এটা সম্ভব। এ পর্যন্ত আমরা দশটা ব্রিডিং করতে সক্ষম হয়েছি এবং আশা করছি ভবিষ্যতে আমরা যদি নার্সারি ডেভেলপ করতে পারি এবং ফার্ম বেসকে যদি আরও স্ট্রং করতে পারি, পাঁচ বছর পরে বাংলাদেশ এক্সপোর্টের দিকে চলে যাবে।
এদিকে গতকাল রবিবার সন্ধ্যায় হ্যাচারিটি পরিদর্শন করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন,
যে এটা শুধু কক্সবাজারের মতো এরকম উপকূলীয় এলাকা না, এটা উত্তরবঙ্গেও করতে পারবে। তো ফলে এটা কিন্তু বাংলাদেশে যে খাদ্য সরবরাহের দিক থেকে, মাছের সরবরাহের দিক থেকে এটা একটা নতুন মাত্রা যোগ করছে।
উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, বেসরকারি খাতের এ ধরনের উদ্যোগ দেশের জন্য যেমন ভালো হয়, তেমনি সৃষ্টি হয় কর্মসংস্থানের সুযোগ।
প্রাইভেট সেক্টরে এই কাজগুলো নেবে তত বেশি আরও দেশের জন্য ভালো হবে এবং টেকনোলজি ডেভেলপ করছে, কর্মসংস্থান হচ্ছে, মাছ উৎপাদন হচ্ছে এবং বৈজ্ঞানিকভাবে হচ্ছে।
পরিদর্শনকালে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব, মৎস্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক সহ অন্যান্য কর্মকর্তা উপস্থিত ছিলেন।